সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা জানেন যে আমি আমার ইউটিউব, ফেসবুক এবং টিকটকে প্রায়ই আমার লাইফ ইভেন্টসগুলো শেয়ার করে থাকি। তো আজকেও এরকম একটি ভীষণ আনন্দের লাইভ ইভেন্টস আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি একটি মহামূল্যবান গিফট পেয়েছি এবং এই উপহারটি পেয়ে আমি ভীষণ আনন্দিত এবং খুশি, এবং সেটি আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে গত বছর শেষের দিকে আমি সার্জারিতে উচ্চতর এমএস ডিগ্রি অর্জন করেছি এবং সে উপলক্ষে আমার গ্রামের বাড়িতে একটি ভোজন অনুষ্ঠানের আয়োজন করেছিলাম এবং এখানে প্রায় 1200 মানুষের আয়োজন ছিল এবং সেই অনুষ্ঠানে আমার আত্মীয় স্বজন এবং প্রতিবেশী সহ অনেক চিকিৎসক উপস্থিত ছিলেন। তো এরকমই একটি ভোজন অনুষ্ঠান আজকেও রাজশাহীতে সার্জারি বিভাগে ছিল, যদিও এই অনুষ্ঠানটি ছিল ক্ষুদ্র পরিসরে। এই অনুষ্ঠানে আমার শ্রদ্ধেয় শিক্ষকগণ, আমার কলিগস এবং আমার কিছু কাছের মানুষ উপস্থিত ছিলেন। সাধারণত এরকম ভোজন অনুষ্ঠানে হোস্টকে কোনো ধরনের গিফট দেওয়ার ট্রেডিশন থাকে না। আমি আজকে ছিলাম হোস্ট। তো যারা গেস্ট এসেছিলেন তাদের ভিতর থেকে একজন হঠাৎ আমাকে একটি উপহার আমার হাতে তুলে দিল। তো আমি আসলে এরকম চিন্তা ভাবনা ছিল না যে যেহেতু ট্রেডিশনালি এই সমস্ত অনুষ্ঠানে হোস্টকে কোনো উপহার দেওয়ার এক্সাম্পল নেই, আমার জানা নেই। তো আমি এরকম একটি সিচুয়েশনে পড়ে মানে ভীষণভাবে আমি আনন্দিত হয়ে গেলাম এবং বিস্মিত হলাম, আমি অবাক হলাম। তো সেই গিফটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা আমি ভাবতে পারি নাই যে হ্যাঁ, কেউ একজন আমার জন্য একটা গিফট নিয়ে আসবে। তো যে আমার জন্য এই গিফটটি এনেছে তার নাম বলছি না, সে আমার খুব কাছের একজন, সে আমাকে খুবই পছন্দ করে। তো সে ইনফিনিটি ব্র্যান্ডের এই গিফটটি আমাকে দিয়েছে। আমি এখনো দেখি নাই, কেউ একজন দেখেছে, তো আমি এখনো দেখি নাই। আমি এখন এটি খুলবো। রাজশাহী থেকে আনার পরে আমি এটা এখানে রেখে দিয়েছি। তো কেউ একজন খুলেছিল, আমি খুলি নাই, আমি দেখবো এটা কি। এই যে প্যাকেটটা, এটা খোলা একজন খুলেছিল আগে, সেজন্য আমার আর কষ্ট করে খুলতে হচ্ছে না। দর্শক বন্ধু, এটি হচ্ছে একটি শার্ট এবং কালারটা চমৎকার, খুবই ভীষণ সুন্দর। আপনারা দেখেন, মানে এই শার্টটির মানে এই যে ডিজাইন বা যেটাই বলি কালার, আমি তো আগে দেখিনি, এইমাত্র দেখলাম, তো আমার ভীষণ পছন্দ হয়েছে। যিনি দিয়েছেন তিনি নিশ্চয় একজন উন্নত রুচির মানুষ। এবং আপনারা অবাক হবেন যে আমি যে কয়েকদিন আগে একটা গাড়ি কিনেছি অ্যালিয়ন, সে যে গিফট করেছে সে আমার গাড়িটা দেখেছে কিনা আমি জানি না, তবে সেই গাড়িটির যে কালার মিকা ব্লু, সেই গাড়ির কালারের সাথে কিন্তু মোটামুটি এই শার্টের কালারটা মিল আছে। মানে মিকা ব্লু কালারেরই শার্ট, মানে আমার গাড়ির কালারের সাথে একদম মিল রয়েছে। তো আমি ভীষণ খুশি এবং এই উপহারটা পেয়ে আমি ভীষণ আনন্দিত। সেজন্য এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে উপহার কেউ যদি কাউকে দেয়, তো সেটা আসলে যে উপহারটা পায় তার জন্য আসলে ভীষণ আনন্দের। এটা যারা উপহার পান তারা নিশ্চয় ফিল করেন। এবং আজকে হঠাৎ করে এই ধরনের একটি উপহার খুব কাছের একজনের কাছ থেকে পেয়ে আমি ভীষণ আনন্দিত। আপনারা আমার সেই কাছের মানুষটির জন্য দোয়া করবেন, সে যেন অনেক দূর যেতে পারে। আপনাদের জন্য আমাদের অনেক দোয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।